Rajshahi বিশ্ববিদ্যালয়ে হিজাব নিয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আব্দুল্লাহ আল মামুনের মন্তব্যকে কেন্দ্র করে শুরু হওয়া বিতর্কের মধ্যে ইসলামী লেবাস পরিধান করে ক্লাস নিলেন আরবি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামান। মঙ্গলবার সকাল 11টার দিকে তিনি ইসলামী পোশাকে ও বুকে আল কোরআন নিয়ে ক্লাসে উপস্থিত হন। এ বিষয়ে ডক্টর মনিরুজ্জামান বলেন, প্রত্যেক ধর্মাবলম্বীর নিজের ধর্মীয় পোশাক ও প্রতীক নিয়ে চলার অধিকার আছে। কেউ হিন্দু হলে সে ধুতি পরতে পারে, কেউ মুসলমান হলে ইসলামী পোশাক পরবে, এটাই স্বাভাবিক। এতে ঘৃণা বা বিদ্বেষের কিছু নেই। শিক্ষক সমাজের আদর্শ। মদ হাতে ক্লাসে যাওয়ার মতো মন্তব্য দায়িত্বশীল কারো কাছ থেকে আশা করা যায় না। আমি সেই মানসিকতার প্রতিবাদ জানাতে নিজের ধর্মীয় পোশাকে ক্লাসে এসেছি।